কষ্ট যাইত গো, এত কষ্ট। কাসেম নানুতুবির বিবি ডাক দে বলে, স্বামী গো, ও বড় মাওলানা, আজকে যদি মাদ্রাসার ছাত্রদের তলব এলেমের জন্য খাবার না নিয়ে আসো, সকালবেলার খাবার নাই, সন্ধ্যার সময় যদি খাবার না দাও, তাহলে মাদ্রাসার তলব এলেম না খায়া থাকবে। দিল্লির জমিন মাওলানা কাসেম নানুতুবি বড় মাওলানা কুলির পোশাক কিনলেন মুসলমান। রেল স্টেশনে গেলে কুলি দেখা যায় কিনা কথা বল। এই কুলির পোশাক পরে গো মাওলানা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি দিল্লির রেল স্টেশনের মধ্যে গেলেন। এই মাদ্রাসায় কেমনে শিক্ষা করতে হয় এটা একটা আমার ঘটনা মনে পড়ে গেছে, কইতাম বলবো। এই দিল্লির রেল স্টেশনের মধ্যে যাইয়া নতুন একটা পোশাক পরিধান করেছে, সব সব কুলি আছে স্টেশনের মধ্যে। এবার একটা প্রশ্ন বলেন, পুরান কুলির দাম বেশি নাকি নতুন কুলির দাম? কোনটা দাম বেশি হইবে? পুরান কুলির দাম। রেল স্টেশনের রেল থানার সাথে লাগানো সব কুলিগুলো গাঁটটি বসকা যা আছে মাথায় করে আঙ্গায় নিয়ে চলে গেছে, কিন্তু কাশে বড় মাওলানা একটা গাঁটটি পায় নাই গো, দুইটা চোখের পানি যার করে ছেড়ে দিয়ে স্টেশনে কান্না করে। কিন্তু দাদারা কি করবে, উপায় নাই, টাকা নাই। সন্ধ্যার সময় যদি চাউল না নেয়, আটা না নিয়ে যায়, মাদ্রাসার তো বললাম তো না খায়া থাকবে, দুইটা চোখের পানি সরসর করে ছেড়ে দিয়ে কান্না করে। এমন সময় একজন ইংরাজ, ইংরাজের জামানা বিশাল বড় একটা গাঁটটি লইয়া দাঁড়ায় আছে রে। দশ বারো জন কুলি মিলে ওই গাঁটটি মাথায় উঠাইতে পারে না, সব কুলি চলে গেলেন। এবার কাসেম নানুতবি ওই গাঁটটির দিকে লক্ষ্য করে রওনা হয়ে গেলেন। যায়া বলে, স্যার আপনার গাঁটটি আমার মাথায় দেন গো, আপনার গাঁটটি লইয়া যাব, কয় টাকা দিবেন? এখন পয়সা যতই দেন, আজকে যদি খালি হাতে বাড়িতে যাই গো, আমার মাদ্রাসার তলব ইলম গুলো না খায়া থাকবে। এবার ইংরাজ বলতেছেন, কাসেম তুমি এত বড় গাঁটটি একা উঠাইতে পারবা না, দশ বারো জন কুলি চেষ্টা করেছেন পারে নাই, তুমি কিভাবে একা পারবা? কাসেম নানুতবি মাওলানা বলে, আগে আপনি দিয়েই দেখেন। এবার ইংরাজ বেড়া রাগ করে বলে, নাও। ইংরাজ বেড়া যায় গো, আগে আগে যায়। মাওলানা কাসেম নানুতবি বিসমিল্লাহ বলে টোফলাটার মধ্যে এরকম হাত বোলাইয়া দিছে। আল্লাহ রব্বুল আলামিন কিভাবে মদদ করে, সাহায্য করে দেখেন। এই দশ বারো জন কুলি আঙ্গাইতে পারে না, উঁচা করতে পারে না। কাসেম নানুতুবি অত বড় গাঁটটি কিভাবে মাথায় নিবে রে মুসলমান? এইবার ফেরেশতার মাধ্যমে কাসেম নানুতুবির মাথার উপর দিয়া গাঁটটি যায়। আরে জোরে সুবহানাল্লাহ। এ ছাগল চোরা বর্তমান অঞ্চলের যুবকেরা শোনে নাও, এই ছাগল চোরা মাদ্রাসায় কোরআন শিক্ষা করা হয়। প্রত্যেকটা যুবক যদি কম্পিটিশন লাগায়া দাও যে আমরাও শিক্ষা গ্রহণ করব সাহাবা কেরামের মতো, আমার আল্লাহ মদত ফেলে দিবে, আমার আল্লাহ মদত করে দেবে। একটা বেনামাজি মহল্লার মধ্যে থাকবে না, একটা বেপর্দা নারী মহল্লায় থাকবে না, যদি যুবক বালা হয়ে যায়। ঠিক না?